ভাত আনলে খাইবেন? হ্যাঁ? ধরেন।
আসসালামু আলাইকুম গাইস, কিছুদিনের জন্য আমি ঢাকায় আসছি, আমার একটা আত্মীয় হাসপাতালে ভর্তি। তো পাশে দেখতে পাচ্ছেন একটা মহিলা এভাবে রাস্তার মধ্যে পড়ে আছে। তো আমার থেকে বিষয়টা অনেক খারাপ লাগছে। আমি তার সাথে অনেক কথা বলার জন্য চেষ্টা করছিলাম। তো অবশেষে আমি তার সাথে কথা বলি, অনেক কথা বলছি। এই সকল রোগ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক।
ভাত আনলে খাইবেন? হ্যাঁ?
ওনার রোগের চিকিৎসা এই হাসপাতালে করা হয়। আমি চিন্তায় পড়ে গেলাম ওনার জন্য কি নেওয়া যায়। তারপরে দুইটা কলা আর জাউ ভাত আর পানি নিয়ে তার সামনে যাইতেছি।
ধরেন।
খানা দেখে অনেক আনন্দিত হয়ে গেছে, তো অনেক খুশি। দেখেন উনি কিভাবে তাড়াহুড়া করে মানে খাবারগুলো বাইর করতেছে। মেয়েটিকে প্রশ্ন করলাম যে
সকালে কি খাইছেন?
কোনো উত্তর দেয় নাই। তো খানা পেয়ে অনেক খুশি, কিভাবে খানাটা খাবে সে চিন্তায় আছে। এই মেয়েটির ডাইন পা এবং বাম হাত একেবারেই পচে শেষ, একেবারে পচে গেছে। আমার একটা কথা হলো যে এখানে আশেপাশে রিক্সাওয়ালা, সিএনজি এবং কি পুলিশ এবং কি বড় বড় নেতাকর্মীরা এই রোড দিয়ে যাইতেছে। চাইলে ওনাকে তুলে নিয়ে, এবং আমাদের মানবতার ফেরিওয়ালা অনেকে আছেন, চাইলে ওনাকে তুলে নিয়ে হাসপাতালে চিকিৎসা করতে পারেন। তো আসলে আমি যে হাসপাতালে আসছি আপনাদেরকে দেখাইছি, ওই হাসপাতালটায় চিকিৎসা করা হয়। দুঃখের বিষয় হচ্ছে যে হাসপাতালে এগুলো চিকিৎসা করে, হাসপাতালের নিচে উনি অসুস্থ হয়ে পড়ে আছেন। তো আমি জিনিসটা ধরতে পারলাম না, মানতে পারলাম না যে একজন অসহায় ব্যক্তি, ডাক্তার দেখতেছে, পুলিশ দেখতেছে, আর্মি দেখতেছে, মানবতার ফেরিওয়ালা অনেকে আছেন দেখতেছেন, হয়তো অনেকে দেখেন নাই। যদি দেখে থাকেন অবশ্যই আমার একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা যদি আপনাদের কাছে পৌঁছায় আপনারা অবশ্যই এই মেয়েটির খোঁজ খবর নেবেন, খোঁজ খবর নিয়ে তাকে অবশ্যই হাসপাতালে ভর্তি করাবেন। তো উনি <clears throat> একটা বিষয় আমার ভালো লাগছে যে উনি একজন মেয়ে, এই এতটুকু ওনার সেন্স আছে যে আমাদের ইজ্জত, আমার ইজ্জত হেফাজত করতে হবে। উনি সবগুলো কাপড়ের জন্য হয়তো ঢাকতে পারতেছে না, কিন্তু তার সতরটা উনি ঢেকে রাখছে। এই জিনিসটা আমার খুব ভালো লাগছে। ওনার হুঁশ আছে, জ্ঞানী ব্যক্তি। তো আমার একটা অনুরোধ, এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। অবশ্যই যেহেতু আমাদের মানবতার ফেরিওয়ালা অনেকে আছেন, তারা ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে আপনার ঢাকা মেডিকেল, ঢাকা মেডিকেলের পাশে এই জায়গাটা। যদি কোনো মানবতার ফেরিওয়ালা দেখেন অবশ্যই এই মেয়েটিকে সহযোগিতা করবেন। তো অবশেষে উনি জাউ ভাতটা খাইছে, কলার দুটা খান নাই।
কলা খাবেন না?
হাত দিয়ে বুঝাই দিলেন যে সে কলা খাবে না। তো অবশেষে তিনি চলে যাইতেছেন। কলা দুইটা আমি একটা আমি খাইছি, একটা রিক্সাওয়ালা ভাইকে দিয়েছি। আপনারা যে হাসপাতাল দেখতে পাচ্ছেন, এই হাসপাতালে ওনার মানে এই রোগের চিকিৎসা করা হয়।